বন্ধুরা দেখুন, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপি। এখানে শাপলা অনেকটাই আছে, তো আমরা এটাকে শামলা বলি, আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, তো যেহেতু এটা দেশ থেকে আমার বোন পাঠিয়েছে, তো ব্যাগে করে নিয়ে এসেছে, এই জন্য এটা ছোট ছোট করে কেটে ব্যাগে ভরেছিলাম। তা 3-4 দিন হয়ে গেছে, যার জন্য একটু চেঞ্জ হয়ে গেছে শামলাটা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে শাপলা দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানাবো। আর এখানে অনেকটাই আছে, আর এই দেখেন আরেকটা কেটে এর মধ্যেই রেখে দিয়েছি। এগুলো আবার কেমন হয়ে গেছে এই জন্য এগুলো আর নিচ্ছি না। এই দেখ কেমন হয়ে গেছে, অনেকটাই এনেছিলাম, নষ্ট হয়ে গেছে। যেটা ভালো আছে সেটাই নিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। শাপলাগুলো আমি ছালটাকে ভালো করে ছিলে নিয়েছি আর এই ফুলগুলো কেটে নিয়েছি। দেখেন এই ফুলগুলো কিন্তু বড়া তৈরি করবো বলে রেখে দিয়েছি। আর শাপলাগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি গোটা অবস্থায়, না তো এর ভিতরে অনেকটাই জল, এমনিতে জিনিসটা জলের মতো। এবার এগুলোকে আমি কেটে নেবো। আর বন্ধুদেরকে বলে দিই, আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লেগেছে আর সর্দি কাশিও হচ্ছে, যার জন্য কিন্তু গলাটা খুব ভারী হয়ে গেছে। এমনিতেই আমার মাঝে মধ্যে গলা ভারী হয়ে যায়, জানি না কেন। তো যাই হোক, এই শাপলাগুলো এবার এইভাবে কেটে নেবো। আর এদিকে চিংড়ি মাছটা আগেই আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। তো এই মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হওয়ার পরে এরপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে ভেজে নেবো। এদিকে নিয়েছি এখানে ছোট বড় 5টা রসুন কোয়া আর অল্প একটু জিরে, এক টুকরো ছোট্ট এক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা। এই 4টে উপকরণ একসাথে আমি বেটে নেবো। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এরপরে মাছগুলো তুলে নেবো। এরপর ওই কড়াতে আরো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপরে এখানে যে মশলাটা আমি রেডি করেছিলাম বেটে, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ এটা তো জলের মতো শাপলাটা, এটা জল জিনিস, সেদ্ধ হওয়ার পরে একেবারেই কমে যাবে। এরপরে এখানে দিয়ে দেবো কেটে রাখা শাপলাগুলো। এইভাবে নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো এই শাপলার সাথে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু এমনি জল ছেড়ে দেবে। এরপর গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে একটা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে।
এই দেখো এক কড়া শাপলা কত কমে গেল সেদ্ধ হয়ে। এবারে এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি। এইবার দেখুন যেই নেড়ে চেড়ে দিলাম এবারে কত জল দেখাচ্ছে। চিংড়ি মাছ দিয়ে শাপলার ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কেমন করে জানাবেন। তাহলে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, শুভ দুপুর।